বাংলাদেশের অনেক হুজুরেরা আমাকে পাগল বলেছেন, আমাকে ছাগল বলেছেন কমেন্টে, কোনো সমস্যা নেই। কারণ একজন আলেম আমাকে যে পাগল বলছে, ছাগল বলছে, এটা আমার জন্য সৌভাগ্যের আমি মনে করি। তবে আপনাদের রিকোয়েস্ট করি, আমি তো এখন দুই হাত আপনাদেরকে দেখাতে পারতেছি না, তার কারণ আমার এক হাতে মোবাইল। আমি যারা আমার এই কথাগুলো শুনবেন, মানে আপনারা যারা আলেম আছেন, আমি আপনাদেরকে বলবো ভাই যে কিছু কিছু চিন্তা আপনারা মাথা থেকে বের করে দেন। এর মধ্যে প্রথম যে চিন্তাটা, এটা হলো যে আপনারা যদি মনে করেন যে কোনো অইসলামিক লোক, যারা হুজুর না, যারা আলেম না, এরকম কোনো লোকের দ্বারা এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই কথাটা আপনারা যারা চিন্তা করতেছেন, আপনি ভুলের ভিতরে আছেন, আপনি ভুলের ভিতরে আছেন। এদেশে কোনো টুপিওয়ালা ছাড়া, এদেশে কোনো উলামা একরাম ছাড়া যারা অন্য আছে তাদের দ্বারা এ দেশ কেমন হবে এটা আমি জানি না, তবে এই দেশে ইসলাম কায়েম হবে এটা আপনি আপনার মাথা থেকে দূর করে দেন। এটা কশিন কালেও সম্ভব হবে না, কোনো দিন সম্ভব হবে না। প্রথমত এই চিন্তাটা মাথা থেকে দূর করে দেন। দেখেন কয়েকদিন আগে এই যে হিন্দুদের পূজা তো মনে হয় শেষ হয়ে গেছে, তো এই পূজাতে আপনার কত হুজুরেরা পূজার পক্ষে কথা বলছে, পূজায় যে শুভেচ্ছা জানিয়েছে, বিভিন্ন কিছু করছে। আজকে এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় যে আপনার এই যে কোরআনুল কারীমকে যে অবমাননা করছে, অনেক উলামা একরাম মাঠে নামছে, কিন্তু কই যারা পূজায় শুভেচ্ছা জানিয়েছিল তাদের ভিতর থেকে সেরকম বড় উচ্চ আওয়াজে, উঁচু আওয়াজে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আমরা কিন্তু দেখি নাই, কোনো কিচ্ছু দেখি নাই। তো এইগুলা কেন করতেছেন এটা আমি বুঝি না। আমাকে আপনারা যাই বলেন না কেন, আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই যে হুজুরদের ভিতরে বর্তমান বাংলাদেশে যে হুজুরদের ভিতরে মনে করেন যারা ভালো করে বুঝেন আমার কথাগুলো, যারা আহলেহাদীস কওমি মাদ্রাসার যারা আছেন, সুন্নি ঘরানার যারা আছেন, তারা যদি মনে করেন রাজপথে মিছিলও করেন, তারা ওই বুকের উপরে হাত বাঁধবে, এরপরে রফেদাইন না কি কয় এটা করবে, এখান থেকে আপনি সরাইতে পারবেন না। আর তারা আট রাকাত নামাজই পড়বে। এরপরে যারা সুন্নি আকিদার, সুন্নিরা মিলাদ কিয়াম আপনি যতই মিছিল করেন মিলাদ কিয়াম তারা করবেই, মিলাদ কিয়াম সেটা তারা করতেছে, তাদেরকে করতে দেন। এরপরে কওমি উলামা একরাম যারা আছেন তারা তাদের লাইনে মনে করেন চলতেছেন। এখন আমার কথা হলো যে আপনারা রাজপথে আহলেহাদীস কওমেরে গালি দিলেন, কওমি আহলে হাদিসরে মনে করেন গালি দিল। আর আমার তো আমি বিশ্বাস করি যে কোনো একজন ব্যক্তিকে কেন্দ্র করে পুরো দলকে গালি দেওয়ার কোনো সুযোগ নাই, এটা আমি অন্তত বিশ্বাস করি, আমি মানিও। কারণ উগ্র যে বক্তাগুলো উগ্র কথা বলে এরকম, এটা সুন্নিদের ভিতরেও আছে, বেশি বাড়াবাড়ি করে, এটা কওমির ভিতরেও আছে, এটা আহলে হাদিসের ভিতরেও আছে। তো একজনকে কেন্দ্র করে পুরো গ্রুপকে গালি দেওয়ার কোনো মানে হয় না। আর বর্তমান সময় তো এটা মানে মানাই যাবে না। এজন্য আমি বলি, যারা মিলাদ কিয়াম করতেছে তাদেরকে তাদের মতো করতে দেন। এরপরে যারা করতেছে না তাদেরকে গালি দেওয়ার প্রয়োজন নাই যে মিলাদ কিয়াম না করলে তুই কাফের হয়ে যাবি, এ কোনো প্রয়োজন নাই। আহলে হাদিসের যারা আছে তাদের আমল তাদের মতো করতে দেন। এরপরে মূল কাজ হলো কোরআনের জন্য, দ্বীনের জন্য আপনারা সবাই এক হয়ে যান। এদেশের উলামা একরাম, আপনারা যারা উলামা একরাম, আপনারা দায়িত্বশীল। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা নবীদের ওয়ারেস। আপনারা যদি এক হয়ে এদেশের মানে ইসলামকে প্রমোট করার জন্য, কোরআনকে এই দিন কায়েমের জন্য, কোরআনকে সংবিধানে আনার জন্য যদি আপনারা উলামা একরাম সব এক প্ল্যাটফর্মে চলে আসেন, এক জায়গায় চলে আসেন, বিশ্বাস করেন সাধারণ মানুষ আমরা যারা আছি, আমরা আপনাদের আপনাদের দিকে তাকিয়ে আছি। সাধারণ মানুষ যারা, আমরা যারা আছি, আমরা কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছি। এজন্য আমরা বলি যে সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে সব উলামা একরাম, সুন্নি, আলিয়া, কওমি যা আছে, মানে যার যার মাসলাক তার তার গ্রহণ করে মেনে সবাই এক প্ল্যাটফর্মে চলে আসেন। বিশ্বাস করেন, আজকে এই গভীর রাতে আমি আপনাদেরকে মানে শক্তভাবে বলতে পারি যে সব হুজুরেরা যদি এক প্ল্যাটফর্মে চলে আসেন, আপনাদের বিপক্ষে দাঁড়ানোর মতো কোনো প্লেয়ার কোনো প্ল্যাটফর্মে কোনো জায়গায় আপনাদের বিপক্ষে দাঁড়ানোর মতো কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি বাংলাদেশে নাই।